বন্ধুরা, এই একটিমাত্র ভিডিওর মাধ্যমে আমরা জানব অটোমান সাম্রাজ্যের ছত্রিশ জন সুলতানের প্রধান স্ত্রী কারা ছিলেন, যারা তাদের জীবনের এক একটি পর্যায়ে সুলতানের জীবনের পাশাপাশি অটোমান সাম্রাজ্য এবং রাজনীতিতে তাদের গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন।
অটোমান সাম্রাজ্যের প্রথম সুলতান ছিলেন ওসমান গাজী। ওসমান গাজীর প্রধান স্ত্রী ছিলেন মালহুন হাতুন। তিনি ছিলেন ওসমান গাজীর প্রথম স্ত্রী এবং ওরহান গাজীর মা। ওসমান গাজীর আরেকজন স্ত্রী ছিলেন রাবিয়া বালা খাতুন, যিনি ছিলেন শেখ এদেবালির কন্যা এবং আলাউদ্দিন পাশার মা। অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান ওরহান গাজীর প্রধান স্ত্রী ছিলেন নীলুফার হাতুন। তার অন্যান্য উল্লেখযোগ্য স্ত্রীরা হলেন থিওডোরা কান্তাকুজেন, হলফিরা, আসপোরচা খাতুন এবং এফতানদিস খাতুন। অটোমান সাম্রাজ্যের তৃতীয় সুলতান প্রথম মুরাদের প্রধান স্ত্রী ছিলেন গুলচিচা খাতুন। তিনি ছিলেন সুলতান প্রথম মুরাদের পুত্র এবং উত্তরসূরি সুলতান প্রথম বায়েজিদের মা। ওসমানীয় সাম্রাজ্যের চতুর্থ সুলতান প্রথম বায়েজিদের প্রধান স্ত্রী ছিলেন ফুলানে হাতুন। সুলতান প্রথম মেহমেদের প্রধান স্ত্রী ছিলেন আমিদা খাতুন। সুলতান দ্বিতীয় মুরাদের প্রধান স্ত্রী ছিলেন মারা দেসপিনা খাতুন, যিনি সার্বিয়ার শাসক দুরাত ব্রাঙ্কোভিচের কন্যা ছিলেন। তিনি একজন খ্রিস্টান ছিলেন। তিনি কখনোই ইসলাম ধর্ম গ্রহণ করেননি। ইউরোপে তিনি সুলতানিনা বা সুলতানা মারিয়া নামে পরিচিত ছিলেন। সুলতান দ্বিতীয় মেহমেদের দুজন স্ত্রীর উল্লেখ পাওয়া যায়, গুলবাহার হাতুন এবং গুলশাহ হাতুন। তবে এদের মধ্যে গুলবাহার হাতুন বেশি জনপ্রিয় ছিলেন। সুলতান দ্বিতীয় বায়েজিদের প্রধান স্ত্রী ছিলেন গুলবাহার খাতুন। তাকে আয়েশে খাতুন নামেও ডাকা হতো। তিনি সুলতান প্রথম সেলিমের মা। সুলতান প্রথম সেলিমের প্রধান স্ত্রী ছিলেন আয়েশে হাতুন বা হাফসা সুলতান। তিনি সুলতান প্রথম সেলিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী স্ত্রী ছিলেন। অটোমান সাম্রাজ্যের দশম সুলতান প্রথম সুলেমানের প্রধান স্ত্রী ছিলেন হুররাম সুলতান, যিনি রোকসেলেনা নামেও পরিচিত ছিলেন, যিনি ছিলেন সুলতানের বিবাহিত স্ত্রী। হুররামই প্রথম উপপত্নী ছিলেন যিনি সুলতানের বৈধ স্ত্রী হয়েছিলেন এবং তার এই বিয়ে অটোমান সাম্রাজ্যের ঐতিহ্যকে ভঙ্গ করেছিল। সুলতান সুলেমানের অন্য আরেকজন বিশেষ উপপত্নী ছিলেন মাহিদেবরান সুলতান, যিনি ছিলেন শাহজাদা মুস্তাফার মা। অটোমান প্রথা অনুযায়ী তিনি ছিলেন সুলতানের বাসকাদিন। সুলতান দ্বিতীয় সেলিমের প্রধান স্ত্রী ছিলেন নুরবানু সুলতান। তিনি ছিলেন সুলতানের বৈধ স্ত্রী এবং পরবর্তী সুলতান তৃতীয় মুরাদের মা। তার পুত্র তৃতীয় মুরাদের শাসনামলে তিনি ভ্যালিদে সুলতান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন।
সুলতান তৃতীয় মুরাদের প্রধান স্ত্রী ছিলেন সাফিয়ে সুলতান। তিনি ছিলেন ভবিষ্যৎ সুলতান মেহমেদ তৃতীয়ের মা। তিনি তার পুত্রের শাসন আমলে ওসমানীয় সাম্রাজ্যের রাজনীতিতে শক্তিশালী প্রভাব বিস্তার করেছিলেন।
সুলতান তৃতীয় মেহমেদের প্রধান স্ত্রী ছিলেন হান্দান হাতুন এবং হালিমে হাতুন। হালিমে হাতুন ছিলেন
ছিলেন একজন প্রভাবশালী নারী, যিনি সাম্রাজ্যের রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। সুলতান প্রথম আহমেদের প্রধান স্ত্রী ছিলেন কোসেম সুলতান, যিনি পরবর্তীতে সুলতানের বৈধ স্ত্রী হিসেবে পরিচিত হন। তিনি অটোমান রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী ছিলেন এবং অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে সাম্রাজ্যের ওপর গভীর প্রভাব রেখেছিলেন। সুলতান প্রথম মুস্তাফার প্রধান স্ত্রী হিসেবে ইতিহাসে কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম উল্লেখ পাওয়া যায় না, কারণ তার শাসনামল অত্যন্ত সংক্ষিপ্ত ছিল। তিনি মূলত একাকিত্ব এবং মানসিক সমস্যার জন্যই পরিচিত ছিলেন। তিনি দুবার অল্প সময়ের জন্য সুলতান হয়েছিলেন, যে সময়কাল ছিল খুবই সংক্ষিপ্ত এবং অস্থির। তাকে প্রায়শই পাগল মুস্তাফা বলা হয়, যা থেকে বোঝা যায় যে তার সময়ে কোনো নির্দিষ্ট প্রধান স্ত্রীর ধারণাটি তেমন গুরুত্বপূর্ণ ছিল না। অটোমান সাম্রাজ্যের ষোলতম সুলতান দ্বিতীয় ওসমানের প্রধান স্ত্রী ছিলেন আয়েশে সুলতান। এছাড়াও তার আকিলে সুলতান নামে অন্য আরেকজন স্ত্রী ছিলেন। তাদের দুজনের একটি পুত্র সন্তানও ছিল, যার নাম শেহজাদা ওমর। সুলতান চতুর্থ মুরাদের প্রধান স্ত্রী বা হাসিকি সুলতান ছিলেন আয়েশে সুলতান। তিনি সুলতানের একমাত্র হাসিকি সুলতান ছিলেন এবং কায়া সুলতানের মা ছিলেন। সুলতান ইব্রাহিমের প্রধান পত্নী কিংবা উপপত্নী ছিলেন তুরহান সুলতান, প্রথম হাসেকি এবং চতুর্থ মেহমেদের মা। ওসমানীয় সাম্রাজ্যের উনিশতম সুলতান চতুর্থ মেহমেদের প্রধান স্ত্রী ছিলেন গুলনুস সুলতান। তিনি ছিলেন সুলতান দ্বিতীয় মুস্তাফা এবং তৃতীয় আহমেদের মা, যারা পরবর্তীকালে ওসমানীয় সাম্রাজ্যের সুলতান হন। সুলতান দ্বিতীয় সুলেমান, যিনি সুলতান দ্বিতীয় সেলিম নামে পরিচিত ছিলেন, তার প্রধান স্ত্রী ছিলেন নুরবানু সুলতান। অটোমান সাম্রাজ্যের একুশতম সুলতান থেকে শুরু করে ছাব্বিশতম সুলতান পর্যন্ত প্রধান স্ত্রী হিসেবে কোনো সুনির্দিষ্ট তথ্য ইতিহাসে পাওয়া যায় না। অটোমান সাম্রাজ্যের সাতাশতম সুলতান প্রথম আব্দুল হামিদের তেরো জন উপপত্নী ছিল, তবে তার মধ্যে একজন উল্লেখযোগ্য সঙ্গীর নাম হল সিনে পারভাট সুলতান। অটোমান সাম্রাজ্যের আঠাশতম সুলতান তৃতীয় সেলিমের প্রধান স্ত্রী ছিলেন ইব্রাহিম মীরের কন্যা মেহপেরে সুলতান। উনত্রিশতম অটোমান সুলতান চতুর্থ মুস্তাফার প্রধান স্ত্রীর কোনো বিশেষ নাম পাওয়া যায় না।
অটোমান সাম্রাজ্যের তিরিশতম সুলতান দ্বিতীয় মাহমুদের প্রধান স্ত্রী ছিলেন নাকসিদিল কাতুন। তিনি তুরস্কের মহান পিটার হিসেবেও পরিচিত ছিলেন। এই সাম্রাজ্যের একত্রিশতম সুলতান প্রথম আব্দুল মাজিদের প্রধান স্ত্রী ছিলেন পেরেতেভনিয়াল সুলতান। বত্রিশতম অটোমান সুলতান আব্দুল আজিজের অনেক স্ত্রী ছিলেন, যাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন মুরাদা কাদিম এফেন্দি। ওসমানীয় সাম্রাজ্যের তেত্রিশতম সুলতান পঞ্চম মুরাদের কোনো প্রধান স্ত্রী ছিলেন না, কারণ তার শাসনামল খুবই সংক্ষিপ্ত ছিল। তিনি মাত্র তিন মাস সুলতান হিসেবে অটোমান সাম্রাজ্য শাসন করেছিলেন। ওসমানীয় সাম্রাজ্যের চৌত্রিশতম সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের কোনো নির্দিষ্ট প্রধান স্ত্রী ছিলেন না। তার অনেক স্ত্রী এবং উপপত্নী ছিল, যাদের মধ্যে নাজিকিদা কাদিন এবং এমালিনা কাদিন উল্লেখযোগ্য। অটোমান সাম্রাজ্যের পঁয়ত্রিশতম সুলতান পঞ্চম মেহমেদের কোনো প্রধান স্ত্রী ছিলেন না, কারণ তার শাসনামলে হারেমে একাধিক উপপত্নী রাখার প্রথা ছিল। অটোমান সাম্রাজ্যের ছত্রিশতম এবং শেষ সুলতান ষষ্ঠ মেহমেদের প্রধান স্ত্রী ছিলেন এমিন নাজিকেদা কাদিন এবং তাকে শেষ সাম্রাজ্ঞী হিসেবেও অভিহিত করা হয়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।